আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সজীব, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আসছি আমাদের পুঠিয়া রাজবাড়ি দেখাতে আপনাদের। পুঠিয়া রাজবাড়ি এটা নির্মিত হয়েছিল 1895 সালে, যা মহারানী হেমন্ত কুমারী দেবী তার শাশুড়ি মহারানী শরৎ সুন্দরী দেবী স্মরণে তৈরি করেছিলেন। তবে এই পূর্ববর্তী একটি রাজবংশের ইতিহাস মুঘল সম্রাট আকবরের সময় থেকে শুরু হয়েছিল। 1576 সনে পুঠিয়া লস্করপুর পরগনায় অন্তর্ভুক্ত ছিল।
ভবনের সম্মুখভাগে
অঙ্কন করণ কাঠের কাজ, কক্ষের দেয়ালেও দরজার ওপর ফুল ও লতাপাতার চিত্রকর্ম চমৎকার নির্মাণ শৈলীর পরিচয় বহন করে আমাদের রাজবাড়িটা। রাজবাড়ির ছাদ সমতল ছাদে লোহার বিম, কাঠের বর্গা এবং টালি ব্যবহার করা হয়েছে। নির্মাতার জন্য রাজবাড়ির চারপাশে পরিখা খনন করা হয়েছিল। যাই হোক, এতক্ষণ আমি আপনাদের স্থাপন, জন্ম, কে নির্মাণ করছে এটা বললাম। বাস এখন আমি আসল কথা বলবো এর কীর্তি, পুরাতন কীর্তি। চারিদিকে এত সুন্দরভাবে নিখুঁতভাবে সব ডিজাইন করছে, দেখে তো একদম চোখ জড়ানোর মতো। মানে এগুলো দেখলে যে কারো মন কাড়বে। আমি যখন উপর থেকে ভিডিও করতেছিলাম, এত সুন্দর চারিদিকে নকশাগুলো, পুরাতন কীর্তি, মানে এত সুন্দর, মানে আয়তকার বর্গাকার। উপর থেকে যখন নিচে তাকাচ্ছিলাম অনেক সুন্দর মনে হচ্ছিলো। আমি এখানেই আমার শৈশব কাটছে। এখানে চারিদিকে মন্দির আছে, রানীঘাট আছে, চারিদিকে ভিতরে মন্দিরের সাইডে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো গোল গোল ঘর, যা দেখতে অনেক সুন্দর লাগে। চারিদিকে ফুলের বাগান, সব মিলিয়ে বিকেলটা অনেক সুন্দর মনোরম একটি অর্থ বহন করে। এইখানে রানী দেখতে পাচ্ছেন আপনারা, রানীঘাট। এখানে সুন্দর করে এখন সরকারের কেন্দ্রীয় সব করছে এখানে। মূলত আগে আমরা যখন ছোটোবেলায় আসছি, তখন যখন কলেজে পড়ছিলাম তখন ওই সময়টাই টিকিট লাগে না, এখন টিকিট কাটছে। এখানে দেখতে পাচ্ছেন রানীঘাট, রানীঘাটে রানী এখানে গোসল করতো রাজের। এটা নতুনভাবে তৈরি করছে। এখানে সব কিছু, এখানে আমরা আড্ডা দিতাম, সব কিছু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা। রাজবাড়ি প্লাস রানীঘাটে ঘোরা শেষ হয়ে এখানে একটা মজার ইন্টারেস্টিং একটা বিষয় আমি আপনাদের শেয়ার করি। সেটা হচ্ছে যে এখানে একটা জায়গায় পাশেই আমি আপনাদের দেখাচ্ছি, এটা মানে বন্দুক দিয়ে বেলুন ফোটানো। তো সাথে থাকুন, দূর দেখতে চান আমি দেখাচ্ছি আপনাদের। যেটা বলতেছিলাম, বন্দুক দিয়ে দেখতে পাচ্ছেন বেলুন ফোটানো। এটা আমি আগেও করছি, বাট হুট করে চোখে পড়লো, তো এটা একটু করলাম, ট্রাই করলাম। 10টার মধ্যে আমার 6টা হয়েছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর।
ঠিক আছে, দুইটা লাগছে, তিনটা লাগছে। তাড়াহুড়ো করতেছি।
না, তাড়াহুড়া করা যাবে না।
তাড়াহুড়া করা যাবে না।
এটা লাগবে।
চারটা লাগছে।
কথা প্রথম লাগাবো। হ্যাঁ, লাগিছে।
লাগিছে।
বন্দুক দিয়ে গুলি ফোটানো শেষ। প্লাস আমি রাজবাড়িটা শেষবার পরিদর্শন করার পর এখানে আরও দু একটা কথা বললে নয়, রাজবাড়ি প্লাস হাজার দুয়ারি ঘর দেখতে পাচ্ছেন আমার উপরে বিশাল হাজার দুয়ারি দুয়ার, কি সুন্দর। আমরা আসলাম হচ্ছে শিব মন্দিরে, এটাও একটা নামকরা মন্দির বিশাল। এখানে অনেক সময় কাটাইছি আমরা একটা সময়, বিশাল অর্থ প্রকাশ করে রাজবাড়ির মতো। এটা অনেক ভালো হিন্দুদের পুরাকীর্তির। পুঠিয়া শহরটি হচ্ছে অনেক ছোট শহর হিসাবে পুঠিয়া শহরটি পুরোটাই প্রকৃতির বিস্তৃত আর কি শহরটা, সব কিছু অর্থ বহন করে। দেখতে পাচ্ছেন কি সুন্দর। আমি একটু ভিডিও নিলাম পাশে, এত সুন্দর ভিউ, মানে আমি না করলে পারলাম না। অনেক সুন্দর রাজবাড়ির ভিউ, রাজবাড়ি মন্দির প্লাস আমাদের ঘোরাফেরা প্রায় অলমোস্ট শেষের দিকেই, তাই আমরা এখন চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।